ছোটবেলায় গল্প শুনতে বায়না ধরতাম খুব। হাসির গল্প, মন খারাপের গল্প, উপদেশমূলক বা উদ্দেশ্যহীন গল্প সবই ভাল লাগতো। পড়তে বসে বিদ্যুৎ চলে গেলে জমে উঠত গল্পের আসর। উন্মুখ হয়ে শুনতে শুনতে হারিয়ে যেতাম গল্পের গভীরে। তেমনি নবীজিও গল্প শোনাতেন তার প্রিয় সাহাবীদের। অতীত যুগের গল্প, নবীদের গল্প, আল্লাহর রহমত বা আযাবের গল্প, কাফির মুনাফিক ও ইমানদারের গল্প। একদিন নবীজি শোনালেন এক দানবীরের গল্প। বনি ইসরাইলের এক লোক এক রাতে ভাবলো সে আল্লাহর রাস্তায় কিছু দান করবে। যেই ভাবা সেই কাজ। কিছু সম্পদ নিয়ে সে বের হয়ে গেল এবং রাতের অন্ধকারে না বুঝেই এক চোরকে সব দিয়ে দিল। সকাল হতেই এটা জানাজানি হয়ে গেল এবং লোকজন বলাবলি করতে লাগলো যে আজ রাতে এক চোরকে সাদাকা দেওয়া হয়েছে। দানকারী ভদ্রলোক এটা জানতে পেরে মনে মনে ভাবলো আজ রাতে আবারও দান করব। এবং ঘটনাচক্রে এবার তার দান গিয়ে পড়লো এক ব্যভিচারিণীর হাতে এবং সকাল হতে না হতেই লোক মুখে এটিও ছড়িয়ে পড়লো। লোকটার ভীষণ মন খারাপ হয়ে গেল এবং সে ভাবলো আজকে আবার দান করব। আশ্চর্যজনকভাবে এবার তার দান গিয়ে পড়লো এক ধনী ব্যক্তির হাতে। সকাল হতেই যখন এটি জানাজানি হয়ে গেল তখন সে পেরেশান হয়ে গেল। সে রাতে তাকে স্বপ্নে বলা হলো, যদিও তুমি এই লোকদেরকে ইচ্ছা করে দান করোনি, কিন্তু হতে পারে তোমার দানের কল্যাণে চোর তার চুরি থেকে এবং ব্যভিচারিণী তার ব্যভিচার থেকে ফিরে আসবে এবং ধনী ব্যক্তিরই লজ্জিত হবে। গল্পের প্রতি আমাদের যে ভালোবাসা সেটা যেহেতু স্বভাবজাত, তাই ভিত্তিহীন ও কাল্পনিক গল্পের বদলে এমন হাদিসের গল্পগুলোই যদি আমাদের দৈনন্দিন চর্চায় নিয়ে আসি, তাহলে গল্পের স্বাদ ও আমলের উৎসাহ দুটোই পাওয়া যাবে একসাথে। হাদিসের পাতায় পাতায় ছড়িয়ে থাকা এমনই সব গল্পগুলোকে একত্রিত করেছেন সাবেত চৌধুরী। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফে যতগুলো গল্প বর্ণিত হয়েছে তার সবগুলোকেই তিনি মলাটবদ্ধ করেছেন এই বই দুটোতে। ভূত প্রেত বা রূপকথার অমূলক গল্পের পরিবর্তে হাদিসের এই গল্পগুলোই হোক আপনার ও আপনার সন্তানের পাঠ্য। বই দুটো আপনারা অর্ডার করতে পারেন rokomari.com থেকে।